তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় ধান কাটা শুরু হয়ে গিয়েছে। তো এটা নভেম্বর 2025, তো নভেম্বর শেষের দিকে, আজকে 24 তারিখ। নভেম্বরের এই কয়েকদিনের মধ্যেই মনে হয় ধান কেটে পুরো চড়া ক্ষেত ধোয়া হয়ে যাবে, মানে একদম পরিষ্কার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সকালবেলায় যাওয়ার সময় দেখছি লোকজন ধান কাটছে খেতে থেকে। তো ফ্রেন্ডস, চলুন দোকানে যাই।
আমার বাড়িতে জীবন নিয়ে তারা সিনেমিনি খেলতাছে, হ্যাঁ করে কি আমি ছাইড়া দিব নাকি? হ্যাঁ, কি মনে করছে তারা সবাই? আমার কি মুখ নাই? আমি কি কিছু করতে পারি না? আমার হ্যাঁ, পরিবারের লোকজন আমরা যেই পরিমাণে অত্যাচার করছে।
ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সকল ওষুধের বিস্তারিত জানতে। ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট আছে, এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন।
তো ফ্রেন্ডস, আমি এখন একটি প্রডাক্ট রিভিউ করছি। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এর নাম হাজমন, এটা শরবত হাজমিনা। ফ্রেন্ডস, আমার কাছে এরকম আরও আছে, তো এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। এটা গ্রিন ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি একটি ইউনানি ওষুধ। এটা পাকস্থলীর শক্তিবর্ধক ও বায়ুনাশক। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা চিনিমুক্ত একটি সিরাপ, এটা 200 মিলি এর একটি সিরাপ। ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটার রোগ নির্দেশনা হচ্ছে এটা অগ্নিমান্দ্য, হজমের দুর্বলতা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বায়ুজনিত পেট ব্যথা, পাকস্থলী ও যকৃতের দুর্বলতা এটা ডক্টররা সাজেস্ট করে। আপনি এখানে দেখতে পাচ্ছেন রোগ নির্দেশনা, আর এটার সেবন বিধিও এখানে উল্লেখ রয়েছে। এটা প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চা চামচ ঔষধ দিনে 2 থেকে 3 বার, আর বাচ্চাদের জন্য হাফ চা চামচ থেকে 2 চা চামচ 2 থেকে 3 বার পানি সহ আহারের পর অথবা চিকিৎসকের নির্দেশ মতো সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরও বিস্তারিত জানতে পারবেন এবং এটার আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এটি যদি আপনি সংগ্রহ করতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এটার যে উপাদানগুলো, সেই উপাদানগুলো এখানে উল্লেখ রয়েছে। এটা এর প্রতি 5 মিলি জলীয় নির্যাস আকারে আছে। প্রতি 5 মিলিতে গোলমরিচ আছে 150 মিলিগ্রাম, তারপরে লেবু 100 মিলিগ্রাম, দেশি জোন 100 মিলিগ্রাম, দারচিনি 50 মিলিগ্রাম, আমলকি 50 মিলিগ্রাম, বহেরা 38 মিলিগ্রাম, হরিতকি 38 মিলিগ্রাম, শুট 10 মিলিগ্রাম, সামুদ্রিক লবণ 8 মিলিগ্রাম এবং অন্য অন্য উপাদান পরিমাণ মতো এটাতে দেওয়া আছে। এটার সূত্র হচ্ছে শরবত হাজমিনা। এটা বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলার একটি সূত্র। তো ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট, এটা খুবই ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আরও যে ওষুধগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন সকল ওষুধের বিস্তারিত জানতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এখনকার যে টপিকটা সেটা হচ্ছে প্রডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, এখন যে প্রডাক্ট রিভিউ করবো, তো ফ্রেন্ডস চলুন সেই প্রোডাক্টটি নিয়ে আসি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব এটা। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটির নাম zencal d। এটাতে আছে calcium and vitamin D3। এটা বায়োজেন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটি একটি ক্যালসিয়াম ওষুধ, ক্যালসিয়াম ও ভিটামিন D3 আছে এটার ভিতরে। এটি প্রিভেন্টস অস্টিওপোরোসিস এ ডক্টররা সাজেস্ট করে। আর যাদের দাঁতের সমস্যা আছে, দাঁত শক্ত করার জন্য সেই ধরনের রোগীদেরকেও এটা সাজেস্ট করে। এটার ভিতরে আছে যে ক্যালসিয়ামের পাতাটা, সেটা যদি আমি আপনাকে দেখাই, এটার ভিতরে এরকম পাতা আপনারা পেয়ে যাবেন। এটার নাম zencal d। এটা বায়োজেন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম ট্যাবলেট। তো যাদের ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা আছে এবং ভিটামিন D3 এর ঘাটতিজনিত সমস্যা, সেই ধরনের রোগীদেরকে এই zencal d ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারবেন। এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এটা এর এক বক্সের ভিতরে থাকে এরকম 10টি পাতা, 10টি স্ট্রিপ, আর 100টি ট্যাবলেট থাকে এর এক বক্সের ভিতরে। তো ফ্রেন্ডস, এটা সর্বোচ্চ ডক্টর সাজেস্ট করে 2 মাস 3 মাস সর্বোচ্চ সেবনের জন্য সাজেস্ট করে, প্রতিদিন একটি করে ট্যাবলেট।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর এটার এমআরপি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এমআরপি এটা 700 টাকা, এক বক্সের মূল্য এটা 700 টাকা। এর প্রতিটি আবরিত ট্যাবলেটে আছে ক্যালসিয়াম 500 মিলিগ্রাম, যা ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি হিসাবে, এবং ভিটামিন D3 USP 200 IU আছে এটার প্রতিটি ট্যাবলেটে। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা 2 বক্স, আর যদি আপনি এক বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আপনি এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। আর ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার গুলো আছে, এগুলো পাইকারি সেল করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই সবগুলো প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, আর বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন।